Hello guys, this is Bob's Panovik and you are watching Bob's MotoWorld. So guys, আজকে তোমাদের কাছে একটা খুব নলেজেবল টপিক নিয়ে এসেছি, সেটা হচ্ছে এই আমার হচ্ছে R one five V three. তো এর উপরে কী কী modification করেছি, অ্যাকচুয়ালি আমার এই টোটাল modification করা হয়েছে ফর রেসিং, ঠিক আছে। তো তোমাদের কাছে আজকে শেয়ার করব যে কি কি তোমরা modification করলে গাড়ির স্পিড ইনক্রিজ হয়, আর কি কি পোস্টার যেগুলো আছে, ধরো তোমরা রেসিং করছো গাড়ির সাথে বা তোমরা চাইছো যে গাড়ির এমন কি কি modification করলে গাড়ির স্পিড একটু ইনক্রিজড হবে। শুধু এটা আর ওয়ান ফাইভের জন্য না, প্রত্যেকটা গাড়ির উপরেই বলবো, শুধু উদাহরণে আমি আর ওয়ান ফাইভকে রাখছি। সো গাইজ, চলো শুরু করা যাক। So let get start. So guys, সবার সবার আগে বলে রাখি যে দেখো, গাড়ি সবার আগে যে স্পিড আছে যে কোনো গাড়ির, যে কোনো গাড়ির স্পিড আগে ইনক্রিজ করতে গেলে সবার আগে গাড়িকে যতটা পারা হয় সেটাকে লাইট ওয়েট করতে হয়, ঠিক আছে। তো আমি আমার গাড়িতে আপাতত দেখাই ধরো কী কী লাইট ওয়েট করেছি, ঠিক আছে। তো সবার আগে দেখো, এখানে আমি বাবল ভাইজার দিয়েছি, যেটা স্টক ছিল সেখান থেকে আমি এটা বাবল ভাইজার দিয়েছি। বাবল ভাইজার সবার কাজ আমি বলে দিই আগে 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 আমি সব কিছু দেখিয়ে দিই, ঠিক আছে। এখানে দেখো লুকিং গ্লাস লাগানো আছে। অ্যাকচুয়ালি লুকিং গ্লাসটা আমার যে আর ওয়ান ফাইভের স্টক দিয়েছিল, তো সেটা অ্যাকচুয়ালি খারাপ হয়ে যায়, মানে লুজ হয়ে যায় অ্যাকচুয়ালি বারবার অন অফ করার জন্য। তো তারপরে আমি এটা লাগাই, এটা not for racing, ঠিক আছে। এটা আমার জাস্ট লাগানো হয়েছে, কেননা উইদাউট লুকিং গ্লাস আমি গাড়ি চালাতে পারি না, তাই এটাই আমি ইয়ে করেছি। তবে হ্যাঁ, এই লুকিং গ্লাস যেগুলো আছে এটা কিন্তু লাইট, খুবই লাইট ওয়েট, ঠিক আছে। আর বাকি দেখো এখানে উইংলেট লাগানো আছে, এখানে টার্নিং লাইট লাগানো আছে, ঠিক আছে। এখানে দেখো ক্র্যাশ গার্ড লাগানো আছে, ঠিক আছে। আর বাকি টোটাল যে টেল টেডি সিস্টেম আছে, টোটাল টেল টেডি সিস্টেমটা আমি চেঞ্জ করেছি। তো সবার আগে বলি, দেখো এই যেই আমার যে বাবল ভাইজার আছে, ঠিক আছে, যেটা স্টক আছে সেটা ধরো ডাইরেক্ট এখান থেকে ডাইরেক্ট সেম, তো ঠিক আছে। এবার সেম এরকম থাকার জন্য কী হচ্ছে, হাওয়ার প্রচণ্ড পরিমাণে তোমার এখানে বাড়ি লাগে, তার জন্য গাড়ির কী হয়, স্পিডটা স্লো হয়। এবার তুমি যদি এরকম বাবল ভাইজার লাগাও, এখানে দেখতে পাচ্ছ এটা অ্যাকচুয়ালি ডবল বাবল ভাইজার, ঠিক আছে। এখানেও বাবল দেখতে পাচ্ছ, এখানে বড়টা আছে আর এখানেও ছোটো বাবল ভাইজার আছে। এর ফলে কি হয় যে যখন তুমি হাই স্পিড চালাচ্ছ, তো তখন কি হচ্ছে, তখন যত হাওয়া আসছে সেই টোটাল হাওয়াটাকে এটাকে চিরে বেড়াচ্ছে, ঠিক আছে। তো এই চিরে বেড়ালে তোমার গাড়ির যে স্পিডটা আছে তো সেটা ওখানে ইনক্রিজ হচ্ছে। এখানে দেখো উইংলেট লাগানো আছে। উইংলেটের অ্যাকচুয়ালি কাজ আমি বলে দিই, উইংলেটের কাজ হচ্ছে তোমার গাড়ি স্টেবিলিটি, মানে তুমি ধরো গাড়ি একদম ফার্স্ট গিয়ার থেকে স্টার্ট করলে বা হাই আরপিএমে চালাচ্ছ, তখন এই উইংলেটের কাজ হচ্ছে গাড়িকে ডাউন ফোর্স দেওয়ার, ঠিক আছে? কোনো রকম কোনো যেন সামনের চাকা না উঠে যায়, ঠিক আছে, কোনো ডিসব্যালেন্স যাতে না হয়, উইংলেটের হচ্ছে এটা কাজ। তারপরে ছিল টার্নিং লাইট, টার্নিং লাইট যেগুলো আছে পিছনেও সামনেও, তো এই দুটো টার্নিং লাইট হচ্ছে খুব লাইট ওয়েট, ঠিক আছে? তো এই লাইট ওয়েট হওয়ার জন্য কি হচ্ছে, ওটা যেটা বলছি, কিছু কিছু মানে যতটা পারবা পয়েন্টেও থাক না কেন সেই ওয়েট যেটা আছে সেটা লুজ করার চেষ্টা করবা। তো এই যে টার্নিং লাইট লাগানো আছে দেখতে পাচ্ছ পুরো ছোটোর উপরে, ঠিক আছে? তো এই ছোটোর উপরে টার্নিং লাইটগুলো লাগানো আছে, যেগুলো হচ্ছে তোমার ওয়েট একদম লুজ। এবার হাই আরপিএম বা হাই স্পিডে গাড়ি যদি কখনো কোনো ক্র্যাশ হয় বা কখনো যদি পড়ে থাকে, অবভিয়াসলি গাড়িকে বাঁচাতে হবে, তার জন্য এটা সেফটি পারপাস লাগানো আছে। হ্যাঁ, তবে রেসিং যদি রেসিংয়ের জন্য যদি বলা হয়, কেউ যদি চায় যে হ্যাঁ আমি ড্র্যাগ রেসিংয়ের উপর করবো বা রেসিং করি বন্ধুদের সাথে, যাই হোক না কেন, তো এই জিনিসটা তোমরা লাগাতে পারবে না, কারণ এটা একটু ভারী আছে, ঠিক আছে? পিছনে দেখো, পিছনে টোটাল টেল টেডি সিস্টেম বসানো আছে। এখানে যে মার্কেট সিস্টেমটা অ্যাকচুয়ালি আর ওয়ান ফাইভের স্টক থাকে, তো সেটাতে কি হয়, প্রচণ্ড পরিমাণে এখান দিয়ে যখন হাওয়াটা হয় সে হাওয়াটাকে গ্র্যাব করে নেয়, ঠিক আছে? এবার টেল টেডি বসানোর জন্য কি হচ্ছে, এখান দিয়ে টোটাল হাওয়াটা ফোর্সে বেরিয়ে যাচ্ছে, তো গাড়ি কোনো রকম ব্রেকিং সিস্টেম লাগবে না, মানে গাড়ি কোনো রকম কোনো স্লো হওয়ার চান্স একদমই কম, এখান দিয়ে হাওয়া পুরো পাস হয়ে যাচ্ছে তাই, ঠিক আছে? তো এই কিছু কিছু জিনিস modification করা হয়েছে। হ্যাঁ, টোটাল modification করিনি, কেননা আমি বলে দিই কিছু কিছু modification আছে, যেমন হচ্ছে তোমার চেন স্পকেট যেটা আছে, চেন স্পকেটের উপর যেই নর্মাল চেন স্পকেট পিছনে আছে সেটা তো ঠিক আছে, কিন্তু সামনে যেই চেন স্পকেটটা থাকে ছোটোটা, তো সেটা অ্যাকচুয়ালি যেই ন্যাকেড বাইকের যেসব স্পকেটগুলো থাকে, তো সেই স্পকেটগুলো তোমরা লাগাতে পারো, বড় হয় অ্যাকচুয়ালি রেসিংয়ের থেকে। তো সেখানে কি হচ্ছে, সেখানে তোমার এর যে পিক আপটা আছে সেই পিক আপ বেড়ে যাচ্ছে। আর কিছু কিছু জিনিস যেমন ধরো আমার এখানে সাইলেন্সারটা লাগানো আছে, সেই সাইলেন্সার ধরো এখন স্টক লাগানো আছে, অ্যাকচুয়ালি আমার বাড়িতেও অ্যাক্রোপবিক সিস্টেম আছে, কিন্তু ইললিগাল হওয়ার জন্য আমি সেটা লাগাতে পারিনি। তো রেসিংয়ের জন্য এই যে সাইলেন্সার আছে সেই সাইলেন্সারটা তোমরা চেঞ্জ করতে পারো উইথ ব্যান্ড পাইপ, ঠিক আছে? এবার ব্যান্ড পাইপ সিস্টেম যেই ইললিগাল যেটা অ্যাকচুয়ালি বলে, তো ওই সিস্টেম যদি তোমরা লাগাও ওটা অ্যাকচুয়ালি খুবই লাইট ওয়েট হয়, ঠিক আছে? তো সেই লাইট ওয়েট হওয়ার জন্য অ্যাকচুয়ালি এর স্পিড অনেকটা বাড়তি পাওয়া যায়। এবার বলে দিই, দেখো তোমরা যদি যেসব আফটার মার্কেট এক্সস্ট যেগুলো পাওয়া যায় সেগুলো যদি তোমরা লাগিয়ে ফেলো, ঠিক আছে, তো সেটা শুধু আফটার আফটার মার্কেট এক্সস্ট লাগালেই হবে না, তার সাথে কিছু কিছু modification আছে, ঠিক আছে? যদি আফটার মার্কেট যদি এক্সস্ট লাগাও, শুধু উইথ ব্যান্ড পাইপ হোক, শুধু যদি লাগাও তাহলে সেটা হার্ম করছে আমাদের ইঞ্জিনকে, ঠিক আছে? তো তার জন্য ফুল modification দরকার। তোমাদেরকে বলে দিই, যদি তোমরা এক্সস্ট লাগাও তাহলে তার সাথে সাথে কিছু জিনিস চেঞ্জ করতে হয়, যেমন হচ্ছে আমাদের ভিতরে যে এয়ার ফিল্টার আছে, যেটা অ্যাকচুয়ালি এর নিচে আছে, তো এর নিচে যে এয়ার ফিল্টার আছে সেই এয়ার ফিল্টার তোমাদেরকে আগে চেঞ্জ করতে হবে। সেটা হচ্ছে বিএমসি বা কেএনএন এর যেই পারফরমেন্স এয়ার ফিল্টার হয়, তো সেই পারফরমেন্স এয়ার ফিল্টার তোমাদের লাগাতে হবে। তো ঠিক আছে, তোমাদেরকে বলি, দেখো এক হচ্ছে এক্সস্ট যদি লাগানো হয়, এক্সস্টে এইটা দেখছো, এই যে হোলটা আছে, এই হোলটা হচ্ছে খুব ছোটো, ঠিক আছে, যেই ফুটোটা আছে সেটা খুব ছোটো। আফটার মার্কেট এক্সস্টে কী হচ্ছে, ওর মুখটা থাকছে বড়, এবার তার জন্য ওটা ফ্রি ফ্লো হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার আমাদের যে এয়ার ফিল্টার স্টকে দেওয়া থাকে, ঠিক আছে, সেই স্টকে দেওয়ার ফলে কী হচ্ছে, ওটা বেশি হাওয়া নিতে পারে না ভেতরে, ঠিক আছে। তো এই টোটালটা সিস্টেম যতটুকু হাওয়া নেবে সেটা ইঞ্জিনে যাবে, সেখান থেকে একই সিস্টেম হচ্ছে তোমার এক্সস্টে মানে সাইলেন্সার দিয়ে বেরিয়ে যাবে। এবার এটা modification করতে গেলে এটা পুরো ফ্রি ফ্লো হয়ে যাচ্ছে, মানে হাওয়া একদম টোটালটা বেরিয়ে যাচ্ছে। এটা ফুটোটা কম হওয়ার জন্য এই যে বড় এক্সস্ট তোমরা দেখতে পাচ্ছ, মানে সাইলেন্সার দেখতে পাচ্ছ, এর ভিতরে টোটাল হচ্ছে হাওয়া তোমার ঘুরপাক করে, তারপরে ওখান থেকে হাওয়া কিছু কিছু এখান দিয়ে বেরায়, টোটালটা বেরাতে পারে না। এবার কি হচ্ছে, তুমি যখন হাই পারফরমেন্স তোমার ইয়ে লাগাচ্ছ, এয়ার ফিল্টার লাগাচ্ছ, তাহলে সেখানে হচ্ছে বেশি পরিমাণ হাওয়া সেটাকে গ্র্যাব করবে। এবার বেশি পরিমাণ হাওয়া গ্র্যাব করলে কি হচ্ছে, ভেতরে তার জন্য বেশি পরিমাণ আগুন দরকার সেটা উৎপন্ন করার জন্য, সেটা পাওয়ার বাড়ানোর জন্য। তো তখন কী কী করতে হবে, তখন তোমাদের হচ্ছে ইঞ্জিনের যেই স্পার্ক প্লাগ আছে, সেই স্পার্ক প্লাগটা হচ্ছে ইরিডিয়াম স্পার্ক প্লাগ যেটা হয়, যেটা রেসিংয়ের উপর হয়, তো সেইটা তোমাদের লাগাতে হবে। তো সেখান থেকে কী হচ্ছে, বেশি পরিমাণে আগুন উৎপন্ন করছে, সেখানে ফোর্স দিচ্ছে। এইবার সেটা হচ্ছে তোমার ফ্রি ফ্লো, যেই পরিমাণ পাওয়ার যেটা জেনারেট করবে সেই পরিমাণ হাওয়াটা এদিক দিয়ে বেরিয়ে যাবে। তো এই টোটাল সিস্টেমটা যদি করতে পারো তাহলে তোমাদের সেখানে গাড়ির যে পাওয়ার আছে সেই পাওয়ারটা ওখানে ইনক্রিজ হচ্ছে, ঠিক আছে, তো ওখানে গাড়ি বেশি জোরে ভাগতে পারবে। এবার তোমাদের কিছু পোস্টারের কথা বলি, ঠিক আছে। তো বর্তমানে দেখো আমার সাথে একটা রাইডার আছে যার নাম কৌশিক মাদ্রি। হ্যালো। তো আমি তাকে দিয়ে আমি বুঝিয়ে দিই, কেননা আর একটা হেলমেট আমি অ্যাকচুয়ালি পরে আছি। তো দেখো গাইজ, সবার আগে তোমাদের বলি, যখন রেসিংয়ে রেসিং যখন হবে তো ভাইজারের কাজটা বলে দিই। এবার দেখো, যখন তোমরা এরকম পোস্টিং পোস্টার যখন দিবা, ঠিক আছে, রেসিংয়ে, তখন কী হচ্ছে, এদিক দিয়ে যখন হাওয়াটা পুরো যাচ্ছে, এর মাধ্যমে টোটাল হাওয়াটা কেটে আর এটা ডাউন হওয়ার জন্য এদিক দিয়ে পুরো অ্যাগ্রেসিভ, এই হেলমেট যেটা আছে সেই হেলমেটটা অ্যাগ্রেসিভ হেলমেট রেসিংয়ের জন্য, তো এটা টোটালটা হাওয়া কাটিয়ে বেরাচ্ছে। আর তোমরা যদি আপারে ওঠো তাহলে টোটাল যে হাওয়াটা এদিক দিয়ে কাটছে সেটা ডাইরেক্ট বুকে লাগছে, ঠিক আছে। সেখানে কি হচ্ছে, সেখানে টোটাল যে গাড়িটা আছে সেটা স্লো হয়ে পড়ছে, ঠিক আছে। এবার দেখো পোস্টার যেটা পায়ের যেটা পোস্টার আছে, এদিক দিয়ে যখন টোটাল হাওয়াটা আসছে তখন হাওয়াটা হচ্ছে এখানে বাড়ি খাচ্ছে। এবার যদি হাওয়াটা পাটা যদি ওপরে রাখা হয় তাহলে যতটা পরিমাণ হাওয়া দেখো কেটে বেরাচ্ছে, ঠিক আছে। হাওয়ার যেই নি থেকে এদিক থেকে যাচ্ছে, এখান দিয়েও টোটালটা হাওয়া কাটছে। আর একটা পোস্টার বলে দিই, যেটা এখন আমাদের রাইডারের দ্বারা হবে না, তোমরা অনেক জায়গায় ভিডিও দেখেছো, জানি না দেখেছো কি দেখোনি, বাট যারা দেখেছো তাদের জন্য বলছি, আর যারা দেখোনি তারা একটু দেখে নিও। দেখবো অনেক বিদেশে যারা আছে দেখবা গাড়ির উপর পুরো টোটাল শুয়ে পড়ছে, ঠিক আছে, শুয়ে পড়ে গাড়িকে পুরো টেনে চালাচ্ছে। অনেকে হাস্যকৌতুক করে, অনেকে অনেক রকম কৌতূহল করে, কিন্তু অ্যাকচুয়ালি বলে দিই ওটাও একটা অ্যাগ্রেসিভ পোস্চার। ওটা অ্যাকচুয়ালি সবথেকে হায়েস্ট অ্যাগ্রেসিভ পোস্চার, যেটা হচ্ছে টোটাল যদি গাড়ির উপর শুয়ে পড়া হয়, মানে অ্যাকচুয়ালি রেসিং বাইকের উপর শোয়া যাবে না, কারণ এটা অনেক ওপর আছে আর পিছন সিট যেটা আছে অনেক ওপর আছে। তো যদি পুরো ন্যাকেট বাইকে বেশি ভালো হয়, তো টোটাল যদি শুয়ে পড়া হয় তাহলে টোটাল ওটা অ্যাগ্রেসিভ পুরো হয়ে যাচ্ছে, এক ফোঁটা হাওয়া শরীরে লাগছে না, যার জন্য গাড়ি আরও হাই স্পিড অ্যাচিভমেন্ট করে, ঠিক আছে। আর একটা জিনিস বলে দিই, তো দেখো নর্মাল কী হচ্ছে, হেড ডাউন দেখি, হ্যাঁ হেড ডাউন যেরকম আছে, ঠিক আছে, হেড ডাউন অবস্থায় এদিক থেকে ধরো দেখো তোমরা পুরো দেখে নাও কতটা পরিমাণে হাওয়া ইয়ে হচ্ছে, একদম হাওয়া এদিক দিয়ে পুরো কেটে বেড়াচ্ছে, ঠিক আছে। এবার তোমাদের বলি, এই দেখো যখন ডাউনে তোমরা যখন গাড়ি চালাচ্ছ, এবার সামনে থেকে দেখো হাওয়াটা এদিক দিয়ে চিরে কিন্তু তার ঘাড়ে লাগছে হাওয়াটা, ঠিক আছে। এবার হাতটা যদি আমি পিছনে করি, দেখো এ পিছনে করার জন্য এখান দিয়ে হাওয়াটা পুরো এদিক থেকে পুরো কিন্তু ডাইরেক্ট বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে খুবই রিস্কি, কিছু করার নাই, বাট তোমাদের জাস্ট নলেজেবলের জন্য বলছি। তো হাত যদি পিছনে করা হয় তাহলে ওখান দিয়ে হাওয়াটা এক সাইড পুরো বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। ঘাড়টা যেহেতু পিছনে থাকছে তাই এক সাইড দিয়ে পুরো হাওয়া কেটে বেরিয়ে যাচ্ছে, তো সেখানে গাড়ির যে স্পিড আছে ওখানে আরও বেশি ইনক্রিমেন্ট ওখানে। তো এই কিছু কিছু গাড়ির মডিফিকেশান, কিছু কিছু গাড়ির পোস্টার যেগুলো গাড়ির স্পিডকে অনেক ইনক্রিজ করে, ঠিক আছে। এটা আমি আর ওয়ান ফাইভ দিয়ে, আমি আবারও বলছি, এটা আমি আর ওয়ান ফাইভ দিয়ে বোঝালাম। বাকি তোমাদের যা যা গাড়ি আছে সেই হিসেবে তোমরা মডিফিকেশান করতে পারো। আর বাকি তোমাদেরকে কখনোই বলবো না যে রেসিং রেসিং করো বা রেস জিনিসটাও তোমাদেরকে আমি বলছি না করতে, আমি জাস্ট এটা নলেজেবলের উপর ভিডিওটা বানাচ্ছি। বাকি এই ছিল আমার টোটাল যত নলেজ আছে সব তোমার সাথে শেয়ার করলাম। দেখো কিছু কিছু জিনিস আমার গাড়িতেও লাগানো আছে যেগুলো ছাড়া আমার ব্লগ অ্যাকচুয়ালি চলবে না। যেমন এখানে হচ্ছে ধরো ফোন হোল্ডার, ঠিক আছে, এই ফোন হোল্ডারটা আছে, তার জন্য অ্যাকচুয়ালি কী হয়, আমার অ্যাকচুয়ালি রাইট ফাইডে যখন যায় তখন এটা দরকার পড়ে, সেই কারণে লাগানো আছে। কিন্তু রেসিংয়ের জন্য এই জিনিসটা একদম ঠিক না, কেননা এইখানে আমার হেলমেটটা অ্যাকচুয়ালি আটকে যায়, তার জন্য আমি ফুল যেই হেড আমি ডাউন করতে পারি না, ঠিক আছে। তো এইটাও অ্যাকচুয়ালি একদম রেসিংয়ের জন্য একদম ইয়ে না। আর তোমাদের মতে তোমরা যত পারবা তোমরা গাড়ি শূন্য করার চেষ্টা করবা, যত যা যাবতীয় আছে সব লাইট ওয়েট করার চেষ্টা করবা। তো তার ফলে কী হচ্ছে, গাড়ির স্পিড ইনক্রিজ হচ্ছে। আর যেটা তোমাদের বললাম যে সাইলেন্সারের কথাটা, ওটা অ্যাকচুয়ালি স্পিড ইনক্রিজ হয়, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এখানে ইললিগ্যাল বলে মানা হয়, তো সেই কারণে তোমরা মডিফিকেশান করতে পারবো না, তোমাদেরকে বলবো না, কেননা দেখো আমারও স্টক লাগানো আছে, ঠিক আছে। তো যাই হোক, আজকের ব্লগটা আমার এত দূরই ছিল। সো আমার ব্লগটা ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই এটা লাইক করো, কমেন্ট করো, কমেন্টে জানিও কি ভালো লাগলো কি খারাপ লাগলো। আর অন্য কোনো কিছু যদি জানার থাকে গাড়ির ওপরে অবশ্যই কমেন্ট করো। শুধু এই গাড়ি বলে না, যে কোনো গাড়ির উপরেই তোমরা কমেন্ট করতে পারো, আমি তোমাদেরকে সেটা বলে দেবো। বাকি বন্ধুদের সাথে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। বাকি নেক্সট দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।